জাদুর লেহেঙ্গার গাছ। ছোট্ট একটি গ্রামে আনিকা তার সৎ মায়ের সাথে বাস করত। আনিকা একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখে সে একটা রূপকথা জগতে চলে আসে, যেটা দেখতে অনেক সুন্দর।
আরে বাহ, কত সুন্দর একটা জায়গা এটা! এখানে তো সব কিছুই অনেক জাদুকরি দেখতে। ওয়াও, গাছটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ আনিকা, এটা একটা জাদুকরি জগৎ, আর তুমি এখন সেই জগতে আছো।
কি জাদুকরি জগৎ! আমি সত্যি সত্যি জাদুকরি জগতে এসেছি।
আনিকা একটু সামনে এগিয়ে যায় আর দেখতে পায় এক অসাধারণ সুন্দর লেহেঙ্গার গাছ।
আরে বাহ, এটা তো জাদুকরি লেহেঙ্গার গাছ! আমার তো পরার মতো কাপড়ও নেই। এখনই এই গাছ থেকে সুন্দর কিছু লেহেঙ্গা তুলে নেই। আরে এটা কি? এটা ছিঁড়ছে না কেন? নিচে নেমে আয়। আরে এটা তো আরো উপরে উঠে গেল।
ঠিক তখনই আনিকার কানে তার সৎমায়ের গলা ভেসে আসে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আর নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আরে ও রানী, আজও ঘুমাইতে থাকবি নাকি? উঠে ঘরের কাজকর্ম করবি না? সব সময় কুম্ভকর্ণের মতো ঘুমায়, বেয়াদব একটা মেয়ে। আনিকা তখন মনে মনে বলতে থাকে,
কি সুন্দর স্বপ্ন ছিল! ইস, যদি আমি ওই জাদুকরি লেহেঙ্গাগুলো নিজের হাতে ছুঁতে পারতাম।
উঠবি না নাকি এভাবেই পাগলের মতো হাসতে থাকবি? গতকালের মার খেয়েও ভুলে গেছিস নাকি?
না মা, যাচ্ছি এখনই।
এই বলে আনিকা কাজে লেগে যায়। ঠিক তখনই তার সৎ বোন অনন্যা ঘুম থেকে ওঠে। আরে 10টা বেজে গেছে, আজ আমাকে শপিং এ যেতে হবে, তাড়াতাড়ি গোসল করে আসি। তারপর অনন্যা একটা ড্রেস নিয়ে আনিকাকে বলে, শোন কাজের মেয়ে, আমার এই ড্রেসটাও ভালো করে আয়রন করে দে, আমি গোসল করতে যাচ্ছি। ভালো করে করবি, না হলে মাকে বলে আবার তোকে মার খাওয়াবো। এই বলে অনন্যা গোসল করতে চলে যায়। আনিকা তাড়াতাড়ি অনন্যার ড্রেস আয়রন করতে শুরু করে।
আরে বাহ, অনন্যার এই ড্রেসটা কত সুন্দর! এই ড্রেসটা পরে একেবারে পরীদের মতো লাগবে অনন্যাকে। ইস, আমি যদি এমন একটা সুন্দর ড্রেস পরতে পারতাম।
তখনই সেখানে অনন্যা চলে আসে আর বলে, তোর কানে কিছু ঢুকছে না? কবে থেকে তোর কাছে এই ড্রেসটা চাইছি।
আরে হ্যাঁ অনন্যা, এই নাও তোমার ড্রেস।
আরে তুই তুই এটা কি করছিস? তুই আমার সবচেয়ে প্রিয় ড্রেসটা পুড়িয়ে ফেলেছিস, আমি তোকে ছাড়বো না। মা, ও মা, দেখো না এই আনিকা মেয়েটা কি করেছে আমার ড্রেসটার সাথে, এসে দেখো। আরে কি হয়েছে? আবার কি করলো এই অভাগিনী মেয়েটা? শান্তিতে থাকতে দিবে না নাকি?
মা, দেখো মা, ও আমার সবচেয়ে দামি ড্রেসটা পুড়িয়ে দিয়েছে। কি রে অভাগী, আমার মেয়ের ড্রেসটা পুড়িয়ে দিয়েছিস কেন? শান্তি লাগছে না তোর? মা, আমার কিছুই জানা নেই, আমি শুধু আয়রন করছিলাম, আমি ড্রেসটা পুড়াইনি মা। একে তো ভুল করিস, তারপর আবার মিথ্যা বলিস। দেখছি তোর জীব অনেক বেশি চলছে, দাঁড়া এখন তোকে দেখাচ্ছি আসল মজা। এই বলে সৎমা দামিনী আনিকাকে খুব মারতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। মা, ও এমনিতেই ঠিক হবে না, যদি ওকে এখনই না তাড়ানো হয় ভবিষ্যতে আরো বিপদ করবে। ওকে বাড়ি থেকে বের করে দে মা, যাতে ও আর কোনোদিন এইসব করতে না পারে। তুই একদম ঠিক বলেছিস, এই মেয়ে কোনো কাজেই আসে না, বেকার একটা মেয়ে, শুধু খেয়ে দিয়ে যাচ্ছে। চল বের হ আমার বাড়ি থেকে, যা বেরিয়ে যা। মা, মা, দয়া করে আমাকে মাফ করে দিন, আমি এই পৃথিবীতে আপনাদের ছাড়া আমার আর কেউ নেই মা, আমি কোথায় যাব মা? আপনি যা বলবেন আমি তাই করব, আমাকে বের করে দেবেন না প্লিজ মা, আমার থাকার কোথাও কোনো জায়গা নেই মা, প্লিজ। মা, ওর কথায় বিশ্বাস করো না, না হলে আবার ওই ভুল করবে। ঠিক আছে, আমি তোকে এক শর্তে এই বাড়িতে থাকতে দেব, তুই বাইরে গিয়ে কাজ করবি আর নিজের উপার্জনের টাকায় আমার মেয়ের জন্য একদম সেই রকম ড্রেস কিনে আনবি, তখনই তোকে এই বাড়িতে থাকতে দেব, না হয় তোকে এই বাড়িতে কি একটুও থাকতে দিব না। আমি এখন কোথায় যাব? আমি কিছুই বুঝতে পারছি না। ড্রেসটা তো আমি পরাইনি, আমি তো শুধু দেখছিলাম, আমি তো কিছুই করিনি। আমি নিজে হাতে ওটা আয়রন করেছিলাম, তবে ওটা হঠাৎ পুড়ে গেল কিভাবে আমি কিছুই বুঝতে পারছি না। এখন আমি সেই রকম আরেকটা ড্রেস কোথা থেকে নিয়ে আনবো কিছুই বুঝতেছি না। আনিকা সারাদিন কাজ খুঁজে এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কাজ পায় না। এক দোকানের সামনে গিয়ে বলে, মালকিন, আপনার দোকানে কোনো ছোটখাটো কাজ পাবো কি? আমাকে দয়া করে কাজে রাখুন প্লিজ।
না, এখানে কোনো কাজ নেই। কে জানে কাজের অজুহাতে দোকান থেকে কিছু চুরি করে পালিয়ে যাবি নাকি? তোর চেহারা তো ঠিক ভিখারিনীর মতো।
যা, চল এখান থেকে, যা, আমার দোকান থেকে বেরিয়ে যা। সবার কাছ থেকেই আনিকা অপমানিত হয়। এভাবেই সন্ধ্যা নেমে আসে আর ক্লান্ত হয়ে সে মাটিতে বসে পড়ে। তীব্র ক্ষুধায় তার পেট কাঁদছে। ক্ষুধার জন্য মনে হচ্ছে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আমার কাছে তো এক টাকাও নেই, এখন আমি কি করব, কোথায় যাব? ঠিক তখনই তার কানে মন্দিরের ঘন্টার শব্দ আসে। লাখ লাখ ধন্যবাদ ভগবান, তুমি আমার খাবারের ব্যবস্থা করেছো।
তারপর আনিকা মন্দিরে গিয়ে কিছু প্রসাদ নেয় আর এক গাছের নিচে বসে খেতে শুরু করে। সে প্রথম লোকমাটি মুখে তুলতে যাচ্ছিল, তখনই এক বৃদ্ধা ভিখারিণী এসে বলে, মেয়ে, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমি খুব বেশি ক্ষুধার্ত, একটু খেতে দে মা, তোর দোয়া লাগবে, আমাকে সাহায্য কর মা।
মা, এই নিন, এই খাবার আপনি খেয়ে নিন।
বেঁচে থাক মা, ভগবান যেন তোমারও সব সময় সাহায্য করে। এই বলে বৃদ্ধা চলে যায়। আনিকা মন খারাপ করে হাঁটতে শুরু করে। তখনই সে দেখতে পায় এক হরিণী তার আশেপাশে লাফাচ্ছে।
আমার কেমন যেন মনে হচ্ছে হরিণীটা যেন আমাকে কিছু বলতে চাইছে। প্রিয় হরিণী, শান্ত হও, তুমি কি কিছু আমাকে বলতে চাইছো? বলো, আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি?
আনিকার কথা শুনে হরিণী চলে যেতে শুরু করে।
ও, বুঝেছি, তুমি আমাকে কোথাও নিয়ে যেতে চাইছো। ঠিক আছে, আমি যেতে প্রস্তুত, চলো তোমার সাথে যাব।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হরিণী তাকে এক আশ্চর্য গাছের কাছে নিয়ে যায়। গাছটি থেকে এক আশ্চর্যজনক রশ্মি বের হতে থাকে। দেখতে দেখতে সেই গাছটি জাদুকরী লেহেঙ্গার গাছে রূপান্তরিত হয় আর হরিণীটি এক সুন্দর পরীতে রূপ নেয়। ভয় পেও না আনিকা, তুমি এবার স্বপ্ন দেখছো না, এটা বাস্তব।
কি? আমার স্বপ্নে জাদুকরী লেহেঙ্গা? এটা সত্যি কিভাবে হতে পারে?
হ্যাঁ আনিকা, যারা সৎ ভালো মন নিয়ে স্বপ্ন দেখে তাদের স্বপ্ন একদিন সত্যি হয়। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছো, আর যারা অন্যকে সাহায্য করে তাদের সাহায্য করতে আমরা কোনো না কোনো রূপে ফিরে আসি। আনিকা, জাদুকর গাছটা অদৃশ্য হওয়ার আগে তুমি তোমার জন্য একটি সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও।
কিন্তু পরি, আমি এই লেহেঙ্গা নিতে পারি না। আমার বোন অনন্যার জন্য ঠিক এমন একটা লেহেঙ্গা দরকার। ওর প্রিয় লেহেঙ্গাটা আমার ভুলে পড়ে গিয়েছিল।
সাধাসিধে আনিকা, সেই ড্রেসটা তুমি পরাওনি। তুমি যখন সেটা আয়রন করে অনন্যাকে পরতে দিয়েছিলে, ঠিক তখনই সে ওটা পাল্টে দিয়েছিল যাতে সে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে।
কি? অনন্যা আমার সাথে এমন করলো কেন?
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই নাও অনন্যার ড্রেস, এখন তুমি গাছ থেকে নিজের জন্য একটা সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও। তারপর আনিকা লেহেঙ্গা নিয়ে পরীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসে।
তুই কোথা থেকে এলি? তোর হাতে এত সুন্দর লেহেঙ্গা কোথা থেকে এলো?
অনন্যা, এই লেহেঙ্গা আমার, এটা আমাকে জাদুকরি পরি দিয়েছেন। আর এই নাও তোমার ড্রেস।
মা, দেখো তো, এটা কোথা থেকে যেন চুরি করে এনেছে।
না অনন্যা, এমন বলো না, আমি সত্যি বলছি, এটা আমাকে জাদুকরি পরিয়ে দিয়েছেন।
ভালো, তাহলে দে লেহেঙ্গাটা, আমি এটা পরবো।
না অনন্যা, তুমি এটা পরতে পারবে না।
তুই আমায় আটকাবি? এই বলে অনন্যা লেহেঙ্গা পরে নেয়।
মা, অনন্যাকে থামান, না হলে বড় বিপদ হয়ে যাবে।
আর তখনই ভেতর থেকে অনন্যা চিৎকার আসে,
মা, মা, আমার মুখ সাদা দেখে কালো হয়ে গেল এটা এই লেহেঙ্গার কারণে। এখন এটা আমার শরীর থেকে সরছে না, মা কিছু করো। কি রে অভাগিনী, তুই লেহেঙ্গা কি জাদু টোনা করে এনেছিস যা আমার মেয়ের এই দশা?
মা, আমি আগেই বলেছিলাম এই লেহেঙ্গাটা শুধু আমার জন্য, এখন শুধু জাদুকরি গাছই এর উত্তর দিতে পারবে। চলো আমার সঙ্গে।
তারা সবাই সেই গাছের কাছে যায়। পরী বলে, এটা তোমার মেয়ের কর্মফলের ফল। লোভী ও মিথ্যাবাদীদের এই পরিণতি হয়। তোমরা মা মেয়েতে মিলে আনিকার উপর অনেক অত্যাচার করেছো, এটা তারই শাস্তি।
জাদুকরি গাছ, দয়া করে এদের ক্ষমা করে দিন। ও আমার মা, ও আমার বোন। যদি ওদের কোনো ভুল হয়ে থাকে তাহলে তার শাস্তি আমায় দিন, কিন্তু ওদের মাফ করে দিন।
এই কথা শুনে অনন্যা ও তার মা নিজেদের ভুল বুঝতে পারে আর আনিকার কাছে ক্ষমা চায়। তারপর জাদুকরি গাছ অনন্যাকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। সবাই একসাথে আনন্দে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পুরো গল্পটি কে কে দেখছো অবশ্যই তাদের নামটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিও।